শৈশবের ইতি। বাংলায় চাকরির আকালের মাঝেই বন্ধ হয়ে গেল জনপ্রিয় ব্রিটানিয়া বিস্কুটের কারখানা। একশো বছরের পথ চলা শেষ হলো। গত দু বছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে কঙ্কালসার দশা রাজ্যের। নেই চাকরি, নেই নিয়োগ, তার ওপর একের পর এক বন্ধ চাকরির পরীক্ষা, যার জেরে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন চাকরি প্রার্থী থেকে শুরু করে শ্রমিকরা। এরই মাঝে এবার বাংলায় বন্ধ হয়ে গেল জনপ্রিয় ব্রিটানিয়া বিস্কুট কারখানা। লোকসভা ভোট মিটতেই কাজ হারালেন তিনশো বাহাত্তর জন শ্রমিক। দাদু খায় নাতি খায়, এই ক্যাপশন বাংলার স্বাদে ও আবেগে জড়িয়ে, আর সেই আবেগে আঘাত। বন্ধ হয়ে গেল তারাতলা ব্রিটানিয়া কোম্পানি। কলকাতার বুকে একশো বছরেরও বেশি সময় ধরে ছিল ব্রিটানিয়া কোম্পানি। কারখানায় স্থায়ী কর্মী ছিলেন একশো বাইশ জন, অস্থায়ী কর্মী ছিলেন দুশো পঞ্চাশ জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে কোম্পানি। এই কোম্পানিতে এই মুহূর্তে আড়াই হাজার টন উৎপাদন হতো প্রতি বছর। কর্মীরা কাজে গিয়ে হঠাৎ করেই কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দেখতে পান। বাংলা শিল্পে আরও এক দুঃসংবাদ। কোম্পানিতে যারা দশ বছরের বেশি সময় ধরে কাজ করতেন তাদের এককালীন টাকা দিয়েছে কর্তৃপক্ষ। তাদেরকে এককালীন বাইশ লক্ষ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। ছ থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছে তাদেরকে আঠেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। তার নিচে যারা চাকরি করেছেন তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু দু হাজার চার সাল থেকেই কোম্পানি ক্যাজুয়াল স্টাফ নেওয়া শুরু করে। বর্তমানে এই কোম্পানিতে আড়াইশো জন অস্থায়ী কর্মী ছিলেন। জানা গিয়েছে মে মাস থেকেই এই কারখানায় উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। এবার একেবারেই ঝাঁপ পড়ল কারখানার, যার জেরে নিমেষে কর্মহীন হয়ে পড়লেন বহু শ্রমিক। ঠিক কী কারণে হঠাৎ কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হলো সে বিষয়ে মুখ খুলতে চাননি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিগত প্রায় এক দশক ধরে বাংলার মানচিত্রে নতুন করে কোনো কোম্পানি বিনিয়োগ করেছে এমন নজির নেই বললেই চলে। অন্যদিকে তালা পড়েছে একের পর এক কারখানায়। এবার সেই তালিকায় নয়া সংযোজন তারাতলার এক নামী বিস্কুট কোম্পানির অফিস। ভারতের প্রথম বিস্কুট কোম্পানি হিসেবে বাজারে এসেছিল ব্রিটানিয়া। মাত্র দুশো ছিয়ানব্বই টাকা নিয়ে এই কোম্পানির পথ চলা শুরু হয়েছিল। আজ সেখানে বর্তমান আয় তিন হাজার দুশো ছত্রিশ কোটি টাকা। বিস্কুট হোক বা টোস্ট, রুটি হোক বা কেক, ব্রিটানিয়া নামটা কে না জানে। ভারতের বেশিরভাগ বাড়িতেই ব্রিটানিয়ার কোনো না কোনো পণ্য পাওয়া যাবেই। ব্রিটানিয়া ভারতের প্রথম বিস্কুট কোম্পানি। প্রতিষ্ঠার পর থেকে কোম্পানিটি অনেক উত্থান পতন, এমনকি কর্পোরেট যুদ্ধও দেখেছে এই সংস্থা। যখন ব্রিটানিয়া চালু হয় তখন কেউ কল্পনাও করতে পারেননি যে এই কোম্পানি এতটা সাফল্যের মুখ দেখবে।
আঠেরোশো বিরানব্বই সালে কলকাতায় একদল ব্রিটিশ ব্যবসায়ী মাত্র দুশো পঁচানব্বই টাকা দিয়ে ব্রিটানিয়া শুরু করেছিলেন। প্রথম দিকে মধ্য কলকাতার একটি ছোট বাড়িতে বিস্কুট তৈরি করা হতো। সংস্থাটি পরে গুপ্ত ব্রাদার্স কিনে নেয়, যার প্রধান ছিলেন নলিন চন্দ্রগুপ্ত। তিনি ভিএস ব্রাদার্স হিসেবে উদ্যোগটি পরিচালনা শুরু করেছিলেন। উনিশশো দশ সালে বিদ্যুতের সাহায্যে কোম্পানিটি মেশিন থেকে বিস্কুট তৈরি শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটানিয়া বিস্কুটের চাহিদা ছিল সবচেয়ে বেশি, যার ফলে কোম্পানি প্রচুর টাকা মুনাফা লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির দেশগুলির সৈনিকদের সরবরাহ করা হতো ব্রিটানিয়া বিস্কুট। সেই অর্ডার কোম্পানির বার্ষিক বিক্রয়কে আট শতাংশ বাড়িয়ে এক দশমিক তিন আট কোটিতে উন্নীত করে। উনিশশো চুয়ান্ন সালে ব্রিটানিয়া ভারতে উচ্চমানের স্লাইসড এবং মোড়ানো রুটি তৈরি শুরু করে। এইভাবে ব্রিটানিয়ার একটি নিজস্ব শক্তিশালী পরিচয় গড়ে ওঠে। উনিশশো পঞ্চান্ন সালে ব্রিটানিয়া বারবান বিস্কুট চালু করে। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।